দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এমন একটা জায়গায় আছি যেখানে আসলে মানুষের ছোট্ট একটা বিনোদন দেওয়ার জন্য আর নিজস্ব ব্যক্তি উদ্যোগে একটা কফি শপ গড়ে তোলা হয়েছে। আসলে আমার উদ্দেশ্য এই জায়গাটা দেখানো না, কয়েকটা কথা বলার উদ্দেশ্যে আপনাদের এখানে এসেছি। যে দেশে বা যে সমাজে শিক্ষকরা দুর্নীতিগ্রস্ত হয়, শিক্ষার নামে ব্যবসায়ী হয়, শিক্ষা না দিয়ে ব্যবসায়িক মন মানসিকতা নিয়ে আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়, সেই সমাজে আসলে আর যাই হোক সুষ্ঠু নাগরিক গড়ে তোলা সম্ভব না। আর আমাদের যে দুর্নীতি শয়তানদের বিরুদ্ধে আইন তৈরি করা আছে, মনুষ্য তৈরি আইন, সেই আইন দিয়েও আসলে এদের সারা বা এদের বিরুদ্ধে কিছু করা সম্ভব না। কারণ এদের বিভিন্ন ধরনের ফাঁক ফোকর থাকেই। মনুষ্য তৈরি আইন দিয়ে আসলে বিভিন্ন ধরনের ফাঁক ফোকর থাকে, যে ফাঁক ফোকর দিয়ে এরা হঠাৎ করে বের হয়ে যায়, আবার হঠাৎ করে দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। একটা অপরাধ এখানে সংঘটিত হচ্ছে, অথচ জামিন পেয়ে যাচ্ছে ওই বড় আদালত থেকে। যে অপরাধের তথ্য হয়তো তারা জানেই না। মাঝে মধ্যে অবাক লাগে, অবাক লাগে এ ভেবে যে অপরাধ সংঘটিত হচ্ছে 500 কিলো দূরে, আর 1000 কিলো দূরের থেকে ওখান থেকে অপরাধের সাজা না হয়ে জামিন নিয়ে বের হয়ে আসছে। আসলে আমাদের সমাজ ব্যবস্থা সুষ্ঠু সঠিক নাগরিক গড়ে তুলতে হলে অবশ্যই আপনাকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, আর সেই আইনের সুষ্ঠু প্রয়োগ থাকতে হবে। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।